এখানে দেখতে পাচ্ছ অনেকগুলি সবজির নাম এবং তার পাশে তার রঞ্জক বা পিগমেন্টের নাম রয়েছে। টমেটোর রং বা বিলাতির রং লাল কেন হয়? লাইকোপিন নামক রঞ্জক বা পিগমেন্ট থাকার জন্য। তারপর হলুদের রং হলুদ কেন হয়? না কুরকুমিন নামক এক পদার্থ বা রঞ্জক থাকার জন্য হলুদের রং হলুদ হয়। আলু সবুজ রঙের হয়, মানে আলুকে তোমরা দেখতে পাও কী রঙের না খয়েরি, বাদামি আর মেটে মানে মাটির রঙের দেখতে পাও, কিন্তু আলু কখনো কখনো সবুজ সবজে দেখতে পাও। তো সেই সবুজ রঙের কারণটা কি না সোলেনিন নামক রঞ্জক থাকার জন্য আলু সবুজ হয়। পেঁয়াজ হলুদ রঙের হয় কেন? কোয়েরসিটিন নামক পদার্থ থাকে, তাই পেঁয়াজ হলুদ রঙের হয়। গোলাপি পেঁয়াজ দেখেছ, ঠিক হলুদও পেঁয়াজ হয়। গাজরে কমলার রং হয় কেন? ক্যারোটিনিন নামক পদার্থ থাকার জন্য বা ক্যারোটিনিন নামক রঞ্জক থাকার জন্য গাজরের রং কমলা হয়। তিলের যে তেল, এর হলুদ রং কেন হয়? ক্যারোটিনাইজ নামক রঞ্জক থাকার জন্য তিলের তেলের রং হলুদ হয়। শালগম বা টার্নিপ অথবা কি কচু, এরা কষা হয় কেন? ক্যালসিয়াম অক্সালেটের জন্য। আচ্ছা, আর একটি কি, ক্যালসিয়াম অক্সালেট আমাদের মানে শরীর কিডনি বা কোনো অন্যান্য অঙ্গে যদি পাথর হয়, তো এই পাথর কী দিয়ে তৈরি না ক্যালসিয়াম অক্সালেট দিয়েই তৈরি হয়। ক্যালসিয়াম জানো সিএ এর সংকেত, আর ক্যালসিয়াম কী কী থেকে পাওয়া যায় জানো? সাদা জাতীয় খাবার যত আছে, দুধ, ডিম। আর অক্সালেট বা অক্সালিক অ্যাসিড কী থেকে পাওয়া যায় না বিলাতি থেকে। তারপর দেখো, ওলের ওল খাওয়ার সময় গলা জ্বালা করে বা ওল খেলে গলা ধরে যায়, তো ওলে গলা জ্বালার কারণ কি না অক্সালেট অফ স্যাপোনিনস, মানে স্যাপোনিনের অক্সালেট থাকার জন্য ওল গলা জ্বালা, মানে ওল খেলে গলা জ্বালা করে। আর বিটের যে লাল রং সেটি কী কারণে হয় না বিটালানিস নামক একটি রঞ্জক থাকার জন্য বিটের রং লাল হয়।